আর যারা খালি পালসার নিবেন, চব্বিশ পঁচিশের মডেল পালসার যারা নিবেন, দেখেন এই পালসার। হ্যাঁ, আইবেন পুরান কেনার জন্য আসবেন, আইয়া পাইবেন সব নতুন। আসবেন পুরান কেনার জন্য, এগুলা কেনা নতুন কেনা যে কথা, আমাদের রিকন্ডিশন গাড়ি কেনা একই কথা। এগুলা চলা আছে কতটা, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার আছে কিনা কোনোটা এখনো মিটার দেখি নাই। প্রত্যেকটাই বারো তেরোশো, চোদ্দশো, পনেরোশো, দুই হাজার এমনই চলা গাড়ি। এগুলা দেখেছেন। হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেন গাড়ির চাকা, সবটির চাকা দেখাইতেছি। চাকা যারা নিতে ইচ্ছুক, এখানে সব পাইকারি দামে বিক্রি হয়। এই যে এখন শুধু খালি মনোটন দেখুন, এখানে সব চব্বিশের মডেল, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশের মডেল, সব অনটেস্ট গাড়ি আমার করে। আমাদের এখানে সব অনটেস্ট গাড়ি, কোনো নাম্বার করা নেই। বাংলাদেশের যে কোনো হান করে নাম্বার হবে, সব অনটেস্ট। হুম, একটা বাসন টু আছে, সুপার ফ্রেশ, দেখেন। আবার এই নেকেট বাসন, বাসন থ্রি, কোনটা লাগবে সব আছে, সব সবই আছে ভাই। যারা আসবেন, এই নেকেট বাসন আছে, বাসন থ্রি আছে, ব্লু কালার মনোটন আছে, কমলা কালার নেকেট বাসন আছে গাড়ি। দেখেন, এখানে আসবেন, সব পাইকারি দরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে অফুরন্ত গাড়ি আছে, অফুরন্ত। কি বাইক লাগবে সব ধরনের বাইক এখানে আছে। হুম, দেখেন বাইক আর বাইক, খালি শুধু বাইক আমাদের এখানে, শুধু বাইক বিনে আর কোনো কিছু দেখা যায় না, শুধু বাইকই। আপনারা এখানে আসবেন, এখানে বাইক বিক্রি হয়, পাইকারি দামে বাইক বিক্রি হয়। সে ধরনের যে কোনো মডেলের যে কোনো বাইক, সব ধরনের বাইক এখানে পাওয়া যায়। হুম, হ্যাঁ, ছোট বড় মাঝারি একেবারে যেটা চাবেন। দেখেন দুই এক কিলোমিটার পর্যন্ত খালি বাইকই বাইক, বাইক এগুলো আপনাকে গুইনা শেষ করার না। আপনারা আসবেন, দেখবেন, আসবেন পুরান কিনতে, আইসে পাবেনই সব খালি নতুন। খালি করবেন শালা ইলশা মাছের পেড়ি নিয়ে এলাম নাকি? হ্যাঁ, ইলশা মাছ আর রুই মাছের পেড়ির দোকান ভাই আমাদের, এনে তো মোটর সাইকেল না, খালি টাকার দুঃখে খালি গাড়ি গোনা বেসন নাকি, বুঝছেন? আমাদের ইউটিউবের ভিউস যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আমন্ত্রিত। হ্যাঁ, আমাদের এই শোরুমের ঠিকানা হয়েছে টাঙ্গাইল সদর পুরাতন বাস স্ট্যান্ড, মইন সিদ্দিক টাওয়ার। আমাদের শোরুমের ঠিকানা হয়েছে টাঙ্গাইল পুরাতন bus stand, Moin Siddique tower, Taj motors. Taj motors. হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করতে পারেন।